বন্যায় প্লাবিত এই জনগণের মধ্যে মাননীয় সাংসদ মহোদয়, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমাদের জনগণের দুঃখ সুখের কথা বলে সাধারণ জনগণের মাঝে কিছু ত্রাণ নিয়ে এসেছেন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে। ইতিমধ্যে আপনারা জানেন এই নির্বাচনী এলাকা ধর্মপাশা, মধ্যনগর, জামালগঞ্জ, তাহিরপুর সব জায়গাতে উনি এই জনগণের সঙ্গে দেখা করে আপনাদের মাঝে ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে আমাদের সাধারণ নেতাকর্মীদের মাধ্যমে উনি সঠিকভাবে তালিকা করে যতটুকু সম্ভব মানুষের মধ্যে হাজির হয়ে এই ত্রাণ বিতরণ সরাসরি করছেন। তার এই ধারাবাহিকতায় আজকে আমাদের দক্ষিণ শ্রীপুর আমাদের তাহিরপুরের নেতৃবৃন্দকে সাথে নিয়ে আপনাদের মাঝে উনি হাজির হয়েছেন। প্রিয় বন্ধুরা আমার, মাননীয় সাংসদ কিছুক্ষণ আগে আপনারা জানেন মধ্যনগরের সাধারণ মানুষদেরকে নিয়ে উনি মত বিনিময় সভা করে মানুষের সমস্যাগুলো দেখে এসেছেন। এখন আপনাদের মাঝে এসেছেন। কিছুক্ষণের মধ্যেই উনি আমাদের মাননীয় জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আপনাদের মাঝে ত্রাণ বিতরণ করবেন। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা সুশৃঙ্খলভাবে মাননীয় সাংসদ মহোদয়ের কাছ থেকে আপনারা এই ত্রাণগুলো গ্রহণ করবেন এবং আপনারা যারা বিভিন্ন কারণে বাদ পড়েছে, আমাদের অনেক মানুষ ইতিমধ্যে কথা বলেছে, আপনারা জানেন আমরা পরবর্তী সময়ে বিভিন্ন ধারাবাহিকতায় আমরা আমাদের সাধারণ মানুষের তথ্য কালেকশন করে আমরা মানুষের মাঝে আমাদের সমস্যাগুলো আমরা।